কথার আগামী পর্বে আপনারা দেখবেন কিছুতেই জুনিকে এই বাড়ির বউ হতে দেয়া যাবে না। তাই চিত্রা একের পর এক কাণ্ড ঘটাতে থাকলো। রান্নাঘর থেকে কেরাসিনের ড্রাম এনে নিজের গায়ে ঢালে, তারপর আগুনও ধরাতে যায়। বাড়ির সবাই কোনো রকমে চিত্রাকে আটকায়। এরপর কথা ওই ড্রামটার দিকে লক্ষ্য করে, কেরাসিন তেলের এক ফোঁটাও গন্ধ কেন ছাড়ছে না? কথা বুঝতে পারে ওটা সাধারণ জল। মেজমা ইচ্ছা করেই সবটা করছিল যাতে জুনি কিছুতে এই বাড়িতে না ঢুকতে পারে। কথা সবাইকে প্রমাণ করার জন্য যে চিত্রা নাটক করছে, নিজের গায়ে ওই তেলটা ঢালে আগুন ধরানোর চেষ্টা করে। কি ব্যাপার, আগুন ধরছে না? বাড়ির সবাই বুঝতে পারে এটা সাধারণ জল ছিল, মেজমা ইচ্ছাকৃতই সবটা করছিল। চিত্রাও মনে মনে ভাবে, কি চালাক মেয়ে রে বাবা, ইচ্ছা করেই সবটা করছে। কোনো রকমে সব কিছু মিটে যায়। জুনিকে এই বাড়ির বউ হিসাবে বরণ করে ঘরে তোলা হয়। অঙ্কিতের সাথেও কর্তা দাদু আর কর্তা ঠাম্মা কথা বলে, কিন্তু চিত্রা নতুন প্ল্যান করতে থাকে ওদের দুজনকে মারার জন্য। রাতে জুনি আর কথা এক ঘরে শোয়, আর সেই ঘরের ফ্যানটা কোনো রকমে লুজ করে চিত্রা, যাতে রাতে ঘুমন্ত অবস্থায় ওদের গায়ে ফ্যান পড়ে ওরা মারা যায়। তবে কি এবার সত্যিই চিত্রার প্ল্যান সাকসেস হবে, নাকি কথা চিত্রার প্ল্যান ভেস্তে দেবে?